আসসালামু আলাইকুম, আমি রাজু আছি আপনাদের সাথে। আজকে আসলে আমরা তিনটে পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করব। আমরা আসলে গড় নির্ণয়ের আসলে ফ্লোচার্ট, অ্যালগরিদম এবং কি তোমার প্রোগ্রামটা করার চেষ্টা করব অবশ্যই। তবে তিনটা সংখ্যার গড় নির্ণয় করতে হলে অবশ্যই গড়ের একটা সূত্র আমরা জানি, সেটা হলো গিয়ে গড় সমান সমান রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা। তার মানে গড় মানে এভারেজ বোঝায়। তার মানে গড়কে আমরা এভিজি দিতে পারি, এভারেজ যেটা এভিজি সমান সমান, যেহেতু গড়ের সূত্রটা আমরা কি জানি, রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, মানে কয়টি সংখ্যা, তাহলে তিনটা সংখ্যার যে গড় নির্ণয় করলাম, তার মানে অবশ্যই যোগফলটা লিখতে হবে আগে। যোগফল মানে সাম বা সামেশন দিলে হবে, আর রাশিগুলোর সংখ্যা বলতে 3 দিতে হবে। তার মানে আমরা অলরেডি সূত্রটা কি জানি, যে অবশ্যই AVG it's equal sum এবং কি 3, যেটা AVG equal sum divide 3, এই সূত্রটা হবে আমাদের। কিন্তু প্রোগ্রামের ক্ষেত্রে তো আর এভাবে লিখলে হবে না, সেটা AVG equal sum divide 3, এভাবে কিন্তু সূত্রটা আমাদের লিখতে হবে। এটা কিন্তু আমাদের মেইন সূত্র। তবে এখানেও কিন্তু সাম আগে বার করে নিতে হবে। তার মানে সাম সমান সমান কি জানি, সাম বলতে যোগফল, তার মানে আগে আমাদের বার করতে হবে তিনটা সংখ্যার যোগফল A plus B plus C। তাহলে আমাদের সূত্রটা তো হয়ে গেল অলরেডি। তাহলে এখানে দুইটা প্রসেসিং হবে, একটা হলো গিয়ে যোগফলের এবং আরেকটা হলো গিয়ে গড়ের। এবং কি প্রথমে আমরা ফ্লোচার্টটা আঁকবো। কীভাবে আঁকবো তিনটা সংখ্যার ফ্লোচার্টের ক্ষেত্রে? আসলে তিনটা সংখ্যা তো আর আমি জানি না আসলে সংখ্যাগুলো কি কি, তাহলে অবশ্যই পূর্ণ সংখ্যাগুলো হবে। যেহেতু আমাদেরকে বলে দেয় যখন তিনটে সংখ্যার যোগফল নির্ণয় করে, অবশ্যই আমরা 1 2 3 বা 4 5 6 এরকম কোনো সংখ্যাগুলো নেব, এজন্য এটা পূর্ণ সংখ্যা। তাহলে আইএনটি দ্বারা লিখলেই হবে এটা। এস স্টার্ট, ইনপুট হিসেবে আমরা কয়টা সংখ্যা নেব, তিনটা। তাহলে ইনপুট হিসেবে এ বি সি তিনটি সংখ্যা নিলাম আমরা। এবং কি প্রসেসিংয়ের ক্ষেত্রে এটা কিন্তু দুইটিভাবে লেখা যায়, একসাথে সরাসরি গড় বার করলে হয়, তাছাড়া যদি কেউ ভেঙে ভেঙে বার করতে চায় তাহলে প্রথমে sum it's equal A plus B plus C, তিনটি সংখ্যার যোগফল, এবং পরবর্তী প্রসেসিংটা অবশ্যই কি হবে যে গড় বা AVG divide sum divide 3, সেটা কিন্তু দুটি প্রসেসিং হবে যদি কেউ ভেঙে ভেঙে লিখতে চায়। আবার কেউ যদি আবার সেটাকে একসাথে লিখতে চায় তাহলে অবশ্যই AVG it's equal A plus B plus C divide 3, এক্ষেত্রে সাম উল্লেখ করার প্রয়োজন নেই। এভাবে কিন্তু যদি একটা প্রসেসিং দিতে চায় তাহলে ওভাবে লিখলে হয়, আর যদি মনে করে কেউ ভেঙে ভেঙে লিখতে চায় তাহলে এই দুটো প্রসেসিং দিলেই হয়, ঠিক আছে। এটা যে স্টুডেন্টই করে না কেন তার উপরে নির্ভর করে সে কীভাবে করবে, তবে দুইভাবে লিখলে হবে, এভাবে লিখলে হবে, এভাবে লিখলে হবে ভেঙে ভেঙে। এবং পরবর্তীটা আমরা যেহেতু গড়, তাহলে প্রিন্ট print AVG বা গড়, এবং কি এট the end এটা কিন্তু আমাদের ফ্লোচার্টটা হয়ে গেল অলরেডি। তিনটা সংখ্যার গড়ের ফ্লোচার্টটা এভাবে কিন্তু, এটা কিন্তু ফ্লোচার্ট, তিনটা সংখ্যার গড়ের কি ফ্লোচার্ট। এখন যদি আমরা সেটা অ্যালগরিদম লিখতে চাই তাহলে অ্যালগরিদম লিখতে হলে স্টেপ 1, ধাপ 1-এর ক্ষেত্রে প্রথমে আমরা কি করব, অবশ্যই এটা স্টার্ট মানে শুরু করি, তাহলে শুরু করি বা শুরু। স্টেপ 2, ইনপুট হিসেবে কি নেব আমরা, ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। স্টেপ 3 কিন্তু সেটা কিন্তু প্রসেসিং, যেহেতু আমি এটা ভেঙে লিখেছি তাহলে sum equal A plus B plus C নির্ণয় করি লিখবো আমরা, নির্ণয় করি। এবং কি পরবর্তী গড়ের একটা সূত্র সেটাও কিন্তু প্রসেসিংও লিখেছি আমরা। তাহলে স্টেপ 4-এর ক্ষেত্রে স্টেপ 4, তাহলে A B G it's equal sum divide 3 নির্ণয় করি। আমাদের গড়টা অলরেডি বাইর হয়ে গেছে, আসলে গড়টা কি, তাহলে স্টেপ 5 তোমার এভিজি এর মান প্রদর্শন করি বা ছাপাই, এভিজি এর মান ছাপাই এবং এট the last step 6 শেষ করি বা প্রোগ্রাম শেষ করি, যেটাই লিখি না কেন আমরা। এভাবে কিন্তু আমরা তিনটা সংখ্যার গড়ের মানে তিনটা পূর্ণ সংখ্যার গড়ের ফ্লোচার্ট থেকে সেটা দেখে দেখে আমরা অ্যালগরিদমটা সমাধান করতে পারি এবং কি সেই ফ্লোচার্টকে লক্ষ্য রেখেই আমরা প্রোগ্রামটা এখন লিখব, যেটা সি প্রোগ্রাম। তোমাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে যে আমরা যদিও এখানে আইএনটি যদি এবিসি নেই, কিন্তু সেটার গড় যেহেতু আছে তাহলে ফ্লো টাইপের কোনো কিছু আসতে পারে। তাহলে এটা কিন্তু দুটি ভাবে লেখা যায় যে আইএনটি এবিসি এবং ফ্লোট সাম বা INT ABC এবং সাম এবং কি গড়টা মানে ফ্লোট এভিজি দেওয়া যায়। তাছাড়া একসাথেও লেখা যায় কিন্তু যে ফ্লোটের সাহায্যে সবগুলোই লেখা যায়। তাহলে আমরা ফ্লোটের সাহায্যে লেখার চেষ্টা করবো। তবে প্রথমে যেহেতু শুরু এবং কি আমি শুরুটা বলেছিলাম যে প্রোগ্রামের ক্ষেত্রে এটা program C program hash include stdio dot h, এর পরবর্তীতে মেইন ফার্স্ট প্যাকেট, দেন একটা সেকেন্ড প্যাকেট দেবো আমরা। এবং কি আমরা এখন ফ্লোট দ্বারা শুরু করব, যেহেতু এবিসি যদিও আইএনটি টাইপের কিছু লিখলে হবে, তবে গড়টা কিন্তু ফ্লোটও বা ভগ্নাংশ টাইপের কিছু আসতেও পারে, এজন্য আমরা এটা ফ্লোট দ্বারা লিখবো, FLOAT float. Float হলো গিয়ে এ কমা বি কমা সি, এবং কি কেন সাম আগে ডিক্লেয়ার করতে হবে এবং কি এর পরবর্তীতে এবিজি বা গড় বার করতে হবে। এখানে কিন্তু স্ক্যানিং আছে, তিনটা স্ক্যান, মানে enter the value of A B C, তিনটা প্রিন্টার। তবে সরাসরি আমরা স্ক্যান লিখে দেব। তাহলে স্ক্যান এফ, যেহেতু তোমার এটা ফ্লোট টাইপের বা ফ্র্যাকশন টাইপের, তাহলে এফ হবে এবং এটার মধ্যে কোনো কমা বা দাঁড়ি কিছু হবে না, এবং কি এফ কটা হবে, তিনটা এফ, এবং কি আমরা কোটেশন দেব এবং কমা দেব, এবং কি এখন অ্যাড্রেসিং করব। কি অ্যাড্রেসিংটা করব, মানে আসলে এই এফটা কার মান, অ্যাড্রেস অফ এর মান কমা অ্যাড্রেস অফ বির মান, এর পরবর্তী অ্যাড্রেস অফ সির মান, এবং কি স্ক্যান এফ এটা একটা ফাংশন, স্ক্যান এফটা কি একটা ফাংশন, তাহলে স্ক্যান এফ যেহেতু এটা ফাংশন এজন্য এটাকে সেমিকোলন দিতে হবে। এবং পরবর্তী স্টেপ যে এখানে সাম ইকুয়াল আছিল আমাদের, তাহলে সাম যেহেতু এটা প্রসেসিং, তাহলে sum equal A plus B plus C semicolon, এবং কি আরও একটা প্রসেসিং হলো গিয়ে গড়, কারণ প্রসেসিং যেভাবে আছে সেম ওয়েতে থাকে, তাহলে সাম ডিভাইড 3, এটাও কিন্তু একটা সেমিকোলন। এবং কি পরবর্তীতে গড় আমরা বার করছি, তাহলে গড় তো একটা সংখ্যায় আসবে, তাহলে print F comma modulus F টাইপের কোনো মান আসবে, এবং কি আমরা কি বার করলাম, এটা কমা দেব গড়, তাহলে কেন ডিক্লেয়ার করব এ বি জি, এবং কি এটা একটা ফাংশন, এর জন্য একটা সেমিকোলন, ঠিক আছে। এবং এট the end মানে একটু সেকেন্ড ব্র্যাকেটটা ইউজ করবো আমরা। তাহলে এভাবে কিন্তু তুমি যে কোনো তিনটা সংখ্যা পূর্ণ সংখ্যার গড় নির্ণয় করতে পারো। তারই সাথে এখানে কিন্তু আবার এভিজি ছাড়াও কিন্তু তুমি এটাকে মানে যোগফলও নির্ণয় করতে পারো। তিনটে সংখ্যার যোগফল যদি বলে তখন এই সামটা উল্লেখ করতে হবে না, এবং কি এই সামটা সরি এই সামটা উল্লেখ করতে হবে, এই গড়টা উল্লেখ করতে হবে না, এবং কি এই গড়টা দিতে হবে না। আর এখানে ডিক্লেয়ার হিসেবে তুমি এখানে কিন্তু লিখতে হবে আমাদের শুধু সামটা, যদি তিনটা সংখ্যার যোগফল নির্ণয় করতে চাই তাহলে এই কথাটা আর আসবেই না, তাহলে প্রিন্টে সাম আসবে ফ্লোচার্টের ক্ষেত্রে। তাহলে তুমি যদি তিনটে সংখ্যার গড় নির্ণয় করতে পারো অবশ্যই তিনটে সংখ্যার যোগফলেরও ফ্লোচার্ট অ্যালগরিদম এবং প্রোগ্রামও লিখতে পারবে। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।